আগামী কালকেও জালসা হবে। জি, আলহামদুলিল্লাহ, আজকে শেষ জালসা না, আমি তো ওটা প্রথমে বলেছি, আজকে শুনছেন, আগামী কালকেও শুনবেন। আর আজকে আবার এরা রেখেছে দুই বুড়াকে আপনার, কি বলছে? হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন। আর কালকে একবার ইয়ংদেরকে রেখেছেন, নাত শরীফ, গজাল সবকিছু শুনবেন। আলহামদুলিল্লাহ, সময় নষ্ট করবো না। আমার বন্ধুবর, দীর্ঘদিনের সাথী, আজকে প্রায় 35-36 বছর থেকে প্রায় আপনার পশ্চিমবঙ্গে জালসা জীবনী মাধ্যমে যিনি খিদমত করছেন। যতই বক্তা জন্ম লেক, বলে পুরাতন চাল ভাতে বাড়ে। বলে না, মা বোনেরা? ইউটিউব দেখে বক্তা নিয়ে এসে ফাঁসা গেছে গো, গাড়ি আর উঠে না। জি, ওর গাড়ি আর উঠে না, গাড়ি ফেসে গেছে চাকা। ইউটিউব দেখে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, দেখেন বাচ্চাটা দিচ্ছে। সুবহানাল্লাহ, একটা ভাই যদি পারেন 5000 টাকা দিয়ে দেন না, মৃত মায়ের নামে, মৃত পিতার নামে দিয়ে দেন। আর আপনারা দেখেন 100 টাকা দিয়েছে। এই দেখেন বাবু, এটা বোধহয় মিনারুল, মাজরুল ভাইয়ের ভাই। হ্যাঁ, তো যা হোক, বেরাদারান ইসলাম, এ দেখেন মাজরুল ভাইয়ের ভাই 1000 টাকা দিয়েছে। হ্যাঁ? হ্যাঁ? কাল 5000 দিবেন, আর আজ 5000 দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ, আমার নাজিম ভাই বলছে যে আজ 5000 দেন, তার মানে যেহেতু ভগ্নিপতি হচ্ছি তো ভাবছে যে কি করে খালি ফিরাই, তো কমসে কম আজকে হাফ দিই আর আগামীকাল হাফ দেবো। আলহামদুলিল্লাহ, তো দেন, যেটা দিচ্ছেন সেটা দেন। নাজিম ভাই পিতাও চলে গিয়েছে, মাও চলে গিয়েছে, হ্যাঁ, ভাইরা আছে, আলহামদুলিল্লাহ, মিলেমিশে তারা সকলে আছে। এ দেখেন, পিতা মাতার আত্মার শান্তি কামনার জন্য নাজিম ভাই 5000 টাকা দিয়েছে। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, এই দানের সওয়াব যেন তার পিতা মাতার রুহের নিকটে আল্লাহ তাআলা যেন পৌঁছে দেয়। 10,000, সুবহানাল্লাহ, 10,000 টাকা দেবে। এখন 5000 টাকা দিবে আর আগামীকাল 5000 টাকা দিয়ে দিবে। 10,000 টাকা। নারায়ে তাকবীর। ও, 10,000 টাকা এখনই নগদ দিয়ে দিবে। নারায়ে তাকবীর। জোরে বলেন না, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মাসলাকে আলা হযরত।
জিন্দাবাদ।
2000 টাকার দাতা।
জিন্দাবাদ।
10,000 টাকার দাতা।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। মসজিদ করেছেন, ঈদগাহ করেছেন, কবরস্থান করছেন, আল্লাহর ওলিদের ওরস করছেন। খোরদিঘি পাড়ার মানুষ এত খরচা করবে, এটা কেউ ভাবতেও পারেনি। যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের রুজি রোজগারে, খেতে খামারে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা আরো বরকত দান করুন। জি, আরো বরকত দান করুন।
মশলাটা শুনেলেন, কারণ সময় আর নষ্ট করবো না। তো আমার আলা হযরত বলেন, কোন মাজারে যদি যাও পায়ের দিক দিয়ে প্রবেশ করো, প্রবেশ করার পর যদি মাজার শরীফে জায়গা থাকে তবে 4 হাত দূরে দাঁড়িয়ে মাজার জিয়ারত করো। কত বললাম? ভালো করে শোনেন, 4 হাত দূরে দাঁড়িয়ে আদব সহকারে ফাতিহা পড়েন। ফাতিহা পড়ার পর যা জানেন পড়েন, কালেমা পড়েন, দরুদ সালাম পড়েন, সূরা কাফিরুন পড়েন, সূরা ফালাক পড়েন, সূরা নাস পড়েন, সূরা ইখলাস পড়েন।